হযরত আবু যর গিফারি এত বেশি সূরা ইখলাস পড়েছে, যার কারণে এত বেশি খতমের সওয়াব হযরত আবু যর গিফারির আমলনামায় আছে, অন্য কোন সাহাবীর আমলনামায় নাই।
যার কারণে এত বেশি খতমের সওয়াব নামায় আছে,
দ্বিতীয় নম্বর পয়গম্বর, আপনার সাহাবী এত নিজেকে নিজে ছোট মনে করে, লিসিগারি আলা নাফসি, আল্লাহ যদি কাউকে জাহান্নামে দেওয়ার জন্য বানায় তাহলে আমি আবু যরকে বানাইছে।
নাই। আপনার সাহাবী এত নিজেকে নিজে ছোট মনে করে, আল্লাহ তাহলে আমি আবু বানাইছি।
এ নবীর উম্মতের দল, এই দুইটা গুণ যার মধ্যে থাকবে আসমানে ফেরেশতারা তারে চিনবে।
এই দুইটা গুণ যার মধ্যে
আল্লাহু আকবার বলেন। এ নবীর উম্মতের দল, সেই সাহাবী হাদিসটা বর্ণনা করতেছেন।
হাদিসটা বর্ণনা করতেছেন, পয়গম্বর বলেছেন যে ব্যক্তি নামাজ পড়ে এই ব্যক্তির শরীরের মধ্যে পাপ আর
পয়গম্বর বলেছেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এই ব্যক্তির শরীরের মধ্যে কোনো ধরনের পাপ আর গুনাহ থাকতে পারে না। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু যর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, পয়গম্বর হাদিস শরীফের মধ্যে বলছেন, ও আবু হুরায়রা, তোমার বাড়ির সামনে যদি স্রোতধারা নদী থাকে, এই নদীর মধ্যে যদি দিনে পাঁচবার গোসল করো, তোমার শরীরের মধ্যে কি কোনো ময়লা থাকবে?
আল্লাহর নবীর সাহাবী হযরত আবু যর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা পয়গম্বর হাদিস শরীফের মধ্যে বলছেন, আবু হুরায়রা, তোমার বাড়ির সামনে যদি ধারা নদী থাকে, এই নদীর মধ্যে যদি পাঁচবার গোসল করো, তোমার শরীরের মধ্যে ময়লা থাকবে?
বলে না পয়গম্বর, কোনো ময়লা থাকবে না।
বলে না পয়গম্বর, ময়লা থাকবে না।
আমার পয়গম্বর ডাক দেয়া কয়, আবু হুরায়রা, যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ওই ব্যক্তির শরীরে কোনো গুনাহ থাকতে পারে না।
আমার পয়গম্বর কয়, কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ওই ব্যক্তির শরীরে কোনো
আল্লাহু আকবার। আর এক হাদিস শরীফের মধ্যে আছে, যখন কোনো বান্দা সুন্দরভাবে সূরায়ে ফাতিহা আর আনুষঙ্গিক যত কিছু আছে, সেজদার তাসবিহ, রুকুর তাসবিহ, আত্তাহিয়াতু, দরুদ শরীফ, এই সবগুলো টোটাল মিলে যখন কোনো বান্দা সুন্দরভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, তখন এই নামাজটা তাকে কি বলে?
আর এক হাদিস আছে, বান্দা সুন্দরভাবে ফাতিহা আর আনুষঙ্গিক যত কিছু আছে, সেজদার তাসবিহ, আর তাহিয়াত, দরুদ শরীফ, এই সবগুলো টোটাল মিলে যখন কোনো বান্দা সুন্দরভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, এই নামাজটা তাকে কি বলে?
হাফিজাকাল্লাহু কামা হাফিজতানি, আল্লাহ তোমার বান্দা যেমন করে আমাকে হেফাজত করেছে তুমিও তাকে তেমন করে হেফাজত করো।
কামা হাফিজতানি, আল্লাহ যেমন করে আমাকে হেফাজত করেছে, তাকে
আল্লাহু আকবার। আবার অপর হাদিসের মধ্যে আসছে, আল্লাহর পয়গম্বর বলেন, যেই ব্যক্তি নামাজের হক আদায় করে নামাজ পড়বে না, এই নামাজ এই ব্যক্তিকে বলে জয়াকাল্লাহু কামা জয়াতানি, আল্লাহ এই ব্যক্তি যেমন করে আমাকে ধ্বংস করেছে, আল্লাহ তুমিও তাকে তেমন করে ধ্বংস করিও, নাউজুবিল্লাহ।
আবার অপর হাদিসের মধ্যে আসছে, বলেন যেই ব্যক্তি এই নামাজ এই ব্যক্তিকে বলে আল্লাহ আমাকে ধ্বংস করেছে, আল্লাহ তাকে
এ নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মধ্যে বলেন, আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে ও লা ইয়াজাল তুকাদিম জামিউল ইলমি ফিল কুরআনে হাকীম তাকাসারাত আনহু আফহামুর রিজালি। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষকে জানাইয়া দেয়, আল্লাহ তাআলা কত সুন্দর করে দুনিয়ার মানুষকে ঘোষণা করে দেয়, আমি জিন আর ইনসানকে একমাত্র সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। কি জন্য? একটু কথা বলেন, কি জন্য ইবাদত করব? কার? একমাত্র ইবাদতের উপযুক্ত কে? একটু জবানটা খুলে বলেন কে? একটু জবানটা খুলে বলেন পিছনের যুবক ভাইরা কে? একটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহ। আল্লাহ তোমার বান্দারা দেখো, প্যান্ডেলের মধ্যে মুরব্বীদের চাইতে যুবকের সংখ্যা বেশি। যুবকরা যেই দিকে করবে সেই দিকে জয়যুক্ত হয়ে যাবে। কথা কন ঠিক না ঠিক? তোমার মতো যুবক ওমর ছিল, তোমার মতো যুবক ছিল আবু বকর, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কথা কন ঠিক না ঠিক? যেই দিকে গিয়েছে ইসলামের বিজয় হয়েছে। কথা কন ঠিক না ঠিক? এ নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা দুনিয়ার মানুষকে সুন্দর করে জানাইয়া দেয়, জিন জাতিকে আর মানুষ জাতিকে একমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছি আমার গোলামের জন্য আর দাসত্ব করার জন্য। এ নবীর উম্মতের দল, নামাজ এমন একটা পাওয়ারফুল ইবাদত, যেই পাওয়ারফুল ইবাদত সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা কবুল করে নেয়। কথা কন ঠিক কিনা? আল্লাহর এক বান্দা বড় আমানতদার, ওই বসরা নগরীতে বাড়ি, বড় আমানতদার, কুলি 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 গিরি করে করে নিজের জীবনটা পরিচালনা করেছে। এমন আল্লাহ তাআলার বান্দা মানুষের মালগুলো ক্রয় করে দিত, মালগুলো নিয়ে আবার তার দোকানে পৌঁছে দিত, এর মধ্যে কোনো ধরনের নয় ছয় হইতো না। এই আল্লাহর বান্দা একদিন মাল ক্রয় করে নিয়ে রাস্তা হাঁটতেছে, হঠাৎ করে একজন আগন্তুর সঙ্গে দেখা হয়ে যায়। আগন্ত ব্যক্তি ডাক দিয়ে কয়, আল্লাহর বান্দা তুমি কোথায় যাইবা? বলে, আমি অমুক শহরের মধ্যে যাব। ডাক দিয়ে কয়, ভাই আমিও যাব, আমাকে যদি তুমি নাও তোমার আমি একটা সোনার দিনার দেব, তোমার এতে তোমার হাজত পূরণ হয়ে যাবে। আমার পা অসুস্থ, যার কারণে হাঁটতে পারতেছি না, আমি সেই শহরের মধ্যে যাব। আল্লাহর বান্দা ওই বেচারা টেকে খচ্চরের উপর তুলে নিয়ে এবার রাস্তা হাঁটতেছে। হাঁটতে হাঁটতে যাইতে যাইতে দুই মাথাওয়ালা রাস্তার মুখে যে কোনো উপস্থিত হয়ে যায়। আল্লাহর বান্দা ডাক দেয়া কয়, ওই কুলি বেচারা, এই রাস্তা না গিয়ে আমরা বামের রাস্তায় যাই, বামের রাস্তায় গেলে অল্প সময়ের মধ্যে পৌঁছে যাব, অল্প সময়ের মধ্যে পৌঁছে যাব, এই রাস্তা বড় নিরাপদ, এই রাস্তাটা আমার চেনা। আল্লাহর বান্দা ওই বেচারার কথা অনুযায়ী রাস্তা হাঁটতেছে। যাইতে যাইতে কিছু দূর যাওয়ার পর আল্লাহর বান্দা দেখে এই রাস্তাটা জঙ্গলের মধ্যে এসে পৌঁছেছে। কিন্তু আল্লাহর বান্দা দেখতে পায় ওইখানে কিছু মানুষের দেহ কঙ্কাল পড়ে আছে। এইবার হঠাৎ করে ওই বান্দাটা খচ্চরের উপর থেকে লাফ দিয়ে নেমে এইবার তরোয়ার বের করে বলে, তোমাকে আমি হত্যা করব, এরপর তোমার মাল আমি লুণ্ঠন করব। কথা বলেন, উপকার করলে ক্ষতি হয়, কথা কন ঠিক কিনা? এইবার বলতেছে, তোর মাল আমি হত্যা করব, তোমার মাল লুণ্ঠন করব। ডাক দেয়া কয়, ভাই আমার মাল নিয়ে নাও, তবে আমার ছেড়ে দাও। বলে, তোমারে তো ছাড়া যাবে না, তোমাকে আগে হত্যা করতে হবে। এ নবীর উম্মতের দল, দিলটা নরম করে দিবেন রে বাবা। হইতে পারে আজকে একটা কথা আপনার জীবনে পরিবর্তন হইতে পারে, কথা কন ঠিক না বা ঠিক? এ নবীর উম্মতের দল, আল্লাহর বান্দা ডাক দেয়া কয়, ভাই আমার মাল সব নিয়ে নাও, আমারে ছেড়ে দাও। বলে, তোমার তো ছাড়া যাবে না, তোমারে হত্যা করব। শেষ পর্যন্ত আল্লাহর বান্দা ডাক দেয়া বলে, ভাই ঠিক আছে, তুমি যখন আমাকে হত্যা করবা তবে তোমার কাছে আমার একটা আবদার। বলে কি? বলে, আমাকে 2 রাকাত নামাজ পড়ার সময় দিতে হবে। আল্লাহর বান্দা এইবার ওযু করিয়া সুন্দর করে নামাজের মুসাল্লায় দাঁড়িয়ে গেছে। পাষাণ্ড ব্যক্তি ডাক দেয়া কয়, তোমার মতো ইতিপূর্বে আরো অনেকেই নামাজ পড়েছে, কেউ আমার হাত থেকে রেহাই পায় নাই, তুমি আমার হাত থেকে রেহাই পাইবা না, সুতরাং নামাজ পড়ো, কোনো সমস্যা নাই। আল্লাহর বান্দা যায় নামাজে দাঁড়িয়ে গেছে, টেনশন টেনশন, বড় টেনশন, কোন সূরা কেরাত মনে আসতেছে না। হঠাৎ করে আল্লাহর বান্দার মুখ থেকে বাইর হয়ে গেছে, আম্মাই ইউজিবুল মুলতাররা ইযা দাআহু। আল্লাহু আকবার বলেন। এ নবীর উম্মতের দল, আল্লাহর বান্দার মুখ থেকে, জবান থেকে যে কোনো একটা বাইর হয়ে গেছে। কয়েকবার আল্লাহর বান্দা বলেছে, হঠাৎ করে দেখতে পায় একজন আগন্তুক ঘোড়ার উপরে চড়ে আসতেছে, যার শরীরের মধ্যে লোহার পোশাক, হাতের মধ্যে তীর। আল্লাহর বান্দা ওই তীর ধনুক দিয়া ওই বেচারাকে যখন আঘাত করেছে, তীরটা যখন মারছে, আল্লাহর কুদরতের কারিশমা, সঙ্গে সঙ্গে আগুন জ্বেলে ওই ব্যক্তি জাহান্নামে চলে গেছে। কথা কন ঠিক কিনা? এ নবীর উম্মতের দল, নামাজ এমন একটা পাওয়ারফুল ইবাদত, যেই ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলার সাহায্য মেলে। কথা কন ঠিক না বা ঠিক? দুনিয়ার সমস্ত মানুষ আপনার কাছ থেকে মুখ ফিরে নিয়েছে, কিন্তু দয়াময় রব্বুল আলামিন। গভীর রজনীতে যখন দাঁড়াইবেন আল্লাহ তাআলার দরবারে, দুনিয়ার কোনো মানুষ জানে না, একমাত্র জানেন কে? আর একটু মহাব্বতে বলেন কে? ওই শেষ রাত্রিতে তাহাজ্জুদের মুসাল্লা দাঁড়াইয়া সেজদায় পড়ে যখন দুই ফোঁটা চোখের পানি আল্লাহ তাআলার দরবারে জমা দিয়ে বলবে, আল্লাহ জীবনে যত গুনাহ হয়ে গেছে দুনিয়ার কোনো মানুষ জানে না, দুনিয়ার কোনো মানুষ জানে না, আল্লাহ তুমি ছাড়া আমাকে মাফ করে নেওয়ালা কেউ নাই, আল্লাহ আমার জীবনের তামাম গুনাহ খাতা মাফ করে আমার জীবনটা সুন্দর করে দাও। কথা কোন ঠিক কিনা? এ জীবন সুন্দর করার মালিক কে? জীবন সুন্দর করার মালিক আমার আল্লাহ। এ নবীর উম্মতের দল, এই জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আকিমিস সালাতা লিযিকরি, আমার শরণার্থে নামাজ কায়েম করো। এ নবীর উম্মতের দল, এইটা রজব মাস, যেই মাসে আল্লাহর পয়গম্বর আল্লাহ তাআলার দিদার লাভ করে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসছেন। কথা কোন ঠিক কিনা? আল্লাহর ওলি বাহলুল রহমাতুল্লাহি আলাইহি ওই বসরা নগরীর রাস্তা দিয়ে হাঁটতেছেন হাঁটতেছেন হাঁটতেছেন, এমন জবরদস্ত আল্লাহর ওলি হযরত বাহলুল রহমাতুল্লাহি আলাইহি। কিছু দূর যাওয়ার পর দেখতে পায় কতগুলো বাচ্চা রাস্তার পাশে পাশে দাঁড়াইয়া খেলতেছে। বাচ্চাগুলো আখরোট ফল আর বাদাম দিয়ে খেলে। আল্লাহর ওলি আগাইতেছে, সামনের দিকে যায়। কিছু দূর যাওয়ার পর দেখতে পায় ওই পাশেই একটা বাচ্চা, ছোট বাচ্চা বসে বসে কান্নাকাটি করতেছে। আল্লাহর ওলি মনে করতেছে হয়তো এই বাচ্চার নিকটে বাদাম নাই, আখরোট নাই, যার কারণে খেলাধুলা করতে পারতেছে না, অন্তরের মধ্যে ব্যথা, বসে বসে কাঁদতেছে। আল্লাহর ওলি এবার সামনের দিকে আগায়, আগাইতে আগাইতে ওই বাচ্চার কাছে গিয়ে ডাক দেয়, বলে, ও বাবা তুমি কেন কান্নাকাটি করো? তুমি কান্নাকাটি করিও না, তুমি কান্নাকাটি করিও না, তোমাকে আমি আখরোট ফল কিনে দেবো, বাদাম ক্রয় করে দেব, তুমি এইগুলা দ্বারা খেলাধুলা করতে পারবা, তোমার কান্নাটা থামাইয়া দাও। ছোট্ট বাচ্চা মাথাটা নিচমুখ থেকে উপর দিকে উঠাইয়া ডাক দেয়া বলে, ওহে নির্বোধ, তুমি কি জানো না আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে খেলাধুলা করার জন্য পাঠায় নাই? আল্লাহু আকবার। আল্লাহর ওলি হতভম্ব হয়ে গেছে, কি ব্যাপার, ছোট্ট বাচ্চা, আমি বাহলুল, আমাকে বলতেছে ওহে বেকুব, ওহে নির্বোধ, তুমি কি জানো না আল্লাহ তাআলা খেলাধুলা করার জন্য, রং তামাশার জন্য দুনিয়াতে পাঠায় নাই? আল্লাহর ওলির জেহেনের মধ্যে লাগে গেছে, নিশ্চয় বাচ্চাটা জ্ঞানী হবে। কথা কোন ঠিক না ঠিক? এত ছোট্ট বাচ্চা এত জ্ঞানপূর্ণ কথা বলতেছে, নিশ্চয় বাচ্চার মধ্যে জ্ঞান রয়েছে। কথা কোন ঠিক না ঠিক?
এইবার আল্লাহর ওলির দিমাগের মধ্যে লেগে গেছে। ডাক দেয়া কয়, বাবা তোমাকে দেখে তো মনে হয় বড় বুদ্ধিমান, তাহলে বলো তো আমরা কি জন্য আসছি দুনিয়ার জমিনের মধ্যে, আমাদেরকে কে পাঠাইছে? ছোট্ট বাচ্চা ডাক দিয়া কয়, আল্লাহ তাআলা আমাদেরকে তার ইবাদত করার জন্য পাঠাইছেন। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা দুনিয়ার মানুষকে সুন্দর করে জানাইয়া দেয়, ও আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জিন জাতিকে আর মানুষ জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। আল্লাহর ছোট্ট বান্দা ডাক দেয় কয়, আল্লাহর ওলি, তুমি কি কোরআন পড়ো না? তুমি কি কোরআনের মধ্যে দেখো নাই? তুমি কি কোরআন শোনো নাই? আল্লাহ তাআলা বলতেছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষকে বলতেছেন, ও দুনিয়ার বান্দা বান্দিরা, তোমরা কি ধারণা করেছো, তোমরা কি ধারণা করে আসছো যে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে অযথা সৃষ্টি করেছি, এমনি এমনি সৃষ্টি করেছি? তোমরা কি ধারণা করেছো আমি আল্লাহ তাআলার কাছে আর ফিরে যেতে হবে না? না না না, তোমরা যদি এই ধারণা করিয়া থাকো, নিশ্চয় তোমাদের ধারণাটা ভুল, কথা কন ঠিক কিনা? আল্লাহ তাআলা এমনি এমনি আপনাকে আমারে পাঠায় নাই, এমনি এমনি পাঠায় নাই, এমনি এমনি বানায় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বড় দয়া করিয়া, বড় মায়া করিয়া আমাদেরকে আপনাদেরকে বানাইছে, কথা কন ঠিক না? এ নবীর উম্মতের দল বুঝে থাকলে বলবেন, এই মাহফিলের মধ্যে যতগুলো আল্লাহর মুমিন বান্দা বান্দি বসে আছেন, একজনের চেহারার সঙ্গে কি আর একজনের চেহারার মিল আছে? কথা বলেন, আছে? একজনের চেহারার সঙ্গে আর একজনের চেহারার মিল নাই। আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহু আকবার। এ নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনের কসম খায়, জাইতুনের কসম খায়, নিরাপদ শহরের কসম খায় বলতেছেন, বান্দারা তোমরা শুনিয়া নাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে উত্তম চেহারার সৌন্দর্য দিয়ে সৃষ্টি করেছি, কথা কন ঠিক কিনা? একজনের চেহারার সঙ্গে আরেকজনের চেহারার মিল নাই, কথা কন ঠিক না বাড়ে? এ নবীর উম্মতের দল, দয়াময় আল্লাহ আপনাকে আমাকে বানাইছেন এমনি এমনি না, তার গোলামি আর দাসত্ব করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে প্রেরণ করেছে। কথা কোন ঠিক কিনা? এ নবীর উম্মতের দল, আল্লাহর ওলি এবার ডাক দিয়া কয়, বাবা তোমার তো জ্ঞানী জ্ঞানী মনে হয়, তোমার তো বড় চতুর মনে হয়, বাবা তুমি আমারে কিছু নসিহত করো, তুমি আমারে কিছু উপদেশ দাও। আমাদের দেশের মধ্যে এমন মানুষ পাওয়া খুব কম, কথা কন ঠিক কিনা? ছোট বাচ্চায় উপদেশ দিতেছে, বড় মানুষ শুনতেছে, এমন আসেনি? ছোট বাচ্চার কথা কে শোনে? কথা কয় না। একটু সামনের দিকে আগে আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একটু সামনের দিকে আগে আসেন, পিছনে জায়গা হইতেছে না, দাঁড়িয়ে আছে অনেক ভাই কষ্ট করে। একটু জিকির করে আর আগে আসি, জিকির করে একটু আগে আসি, হরকতে বরকত হবে ইনশাআল্লাহ। আগে আসি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর ওলি এবার ডাক দেয়া কয়, বাবা তোমার তো জ্ঞানী জ্ঞানী মনে হয়, তোমার তো বড় চতুর মনে হয়, তুমি আমারে কিছু নসিহত করো। আল্লাহর ওলিকে ছোট্ট বাচ্চা ডাক দেয়া কয়, এই দুনিয়া চিরস্থায়ী নয়, এই দুনিয়ায় কেউ চিরদিন থাকবে না। কথা কন ঠিক কিনা? থাকবেন চিরদিন? আপনার বাবা চলে গেছে, আপনার দাদাও চলে গেছে, কোন দিন দানি আজরাইল দরজায় এসে দাঁড়ায়, আপনারেও নিয়ে যায়। কথা কন ঠিক কিনা? এইবার ছোট্ট বাচ্চা ডাক দেয়া কয়, আল্লাহর ওলি, এই দুনিয়ায় কেউ চিরদিন থাকবে না, এই দুনিয়া চিরস্থায়ী নয়। দুনিয়ার হায়াত আর মানুষের মৃত্যু দুইটা তেজি ঘোড়ার ন্যায়, যেন একটা আর একটাকে পিছনে ফেলে আগে আসতেছে। কথা কোন ঠিক কিনা? দিন চলে যাইতেছে, কবর আগে আসতেছে। কথা কোন ঠিক কিনা? এ নবীর উম্মতের দল, ওই ছোট্ট বাচ্চা ডাক দেখায়, আল্লাহর ওলি, এই পৃথিবীতে থাকা যাবে না, পৃথিবীতে থাকার জায়গা না, কেউ থাকতে পারবে না, সুতরাং পরকালের সামান গোছাও। ছোট্ট বাচ্চাই কথাগুলো বলতেছে আর আসমানের দিকে তাকাইতেছে, কি যেন নখ দিয়ে ইশারা করে বলতেছে, আর দু চোখ বেয়ে পানির ফোঁটাগুলো বেয়ে বেয়ে পড়তেছে। হঠাৎ করে আল্লাহর বান্দা অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে যায়। আল্লাহর ওলি বাহলুল রহমাতুল্লাহ আলাইহি ওই বাচ্চাটার মাথাটা উরুর উপর শোয়াইছে। এইবার উরু উপর শোয়ানোর পর, রানের উপর রাখার পর জামার আস্তিন দিয়া মুখটা পরিষ্কার করে দেয়, মুখটা পরিষ্কার করে দিতেছে। দীর্ঘক্ষণ থাকার পর আল্লাহর বান্দার জ্ঞান ফিরছে, ছোট্ট বাচ্চা। এইবার আল্লাহর ওলি ডাক দেয়া কয়, বাবা তুমি তো এখনো ছোট, তোমার এখন কোনো গুনাহ হয় নাই, তোমার গুনাহ লেখা হয় না, তুমি কেন এত চিন্তিত, তুমি কেন এত পেরেশান? ছোট্ট বাচ্চা ডাক দেয়া কয়, এ সীমান্ত বাজারের যুবক ভাই, পর্দার আড়ালে মা বোনেরা, একটু গভীর করে চিন্তা করবা। ছোট্ট বাচ্চা ডাক দেয়া কয়, আল্লাহর ওলি, আমি আমার মাওকে দেখেছি, আমার মাও যখন চুলার মধ্যে আগুন জ্বালায় তখন বড় বড় খড়ির সঙ্গে ছোট ছোট খড়িও দেয়। কথা কন ঠিক না বা ঠিক? ছোট খড়ি ছাড়া বড় খড়িতে আগুন জ্বলে না। আল্লাহর ওলি, আমার মনে হয় আল্লাহ তাআলা যেন ওই জাহান্নামের ইন্ধন যেন আমাকে না বানায়। আল্লাহর ওলির দিলে কথাগুলো লেগে গেছে। আল্লাহর ওলি বাহলুল রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া কয়, বাবা তোমার তো বড় জ্ঞানী মনে হইতেছে, তুমি আমারে কিছু আরো কিছু নসিহত করো। আল্লাহর বান্দা ছোট্ট বাচ্চা ডাক দেয়া কয়, আল্লাহর ওলি, দুনিয়াতে কেউ থাকতে পারবে না, আজকে না হয় পরশু, পরশু না হয় তরশু, অবশ্যই আজরাইল আপনাকে পাকড়াও করবে। কথা কন ঠিক কিনা? আজকে শরীরের মধ্যে শক্তি আছে, এ যুবক ভাই পা দুটো আগাইয়া দাও, আর নামাজ কাজা করিও না, আর নামাজ কাজা করিও না। আজকে শরীরের মধ্যে শক্তি আছে, রক্তের গরম আছে, যৌবনের চাহিদা আছে রে বাবা। যৌবনের চাহিদা থাকার কারণে আজকে পাপ করতেছো, পাপকে পাপ মনে করতেছো না, কিন্তু আজ না হয় পরশু কিন্তু আজরাইল ধরে ফেলবে। ওই অবস্থায় যদি কবরে যাও, জাহান্নাম ছাড়া কোনো ঠিকানা হবে না। কথা কন ঠিক কিনা? ছোট্ট বাচ্চা ডাক দিয়া কয়, এই যে সুন্দর দেহের মধ্যে সুন্দর পোশাক লাগাইছো, সুন্দর আতর লাগাইছো, পারফিউম ব্যবহার করেছো, অথচ এই সুন্দর দেহ আর সুন্দর থাকবে না, সুন্দর দেহ মাটিতে পচে গলে শেষ হয়ে যাবে। কথা কন ঠিক কিনা? মাটির হবে বিছানা, মাটির হবে বিছানা, মাটির জায়গা যায় নামাজ হবে রে বাবা, মাটির ঘর হবে, ডানে মাটি উপরে মাটি সব খানতে মাটি। কথা কন ঠিক কিনা? এ নবীর উম্মতের দল, ওই অন্ধকার কবরে কথা একটু ভাবো রে বাবা।
অন্ধকার কবর কাউকে ছাড় দেয় না, কথা কোন ঠিক না? আল্লাহর নবীর সাহাবী হযরত আবু যর গিফারি দেখতে পায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা বিষণ্ণতা দেখা দেয়, চোখের মধ্যে পানি। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু যর গিফারি ডাক দেয় কয়, ভাই আলী তুমি কেন কাঁদতেছো? তোমাকে কেমন জানি দেখা যায়, আসলে ঘটনাটা কি একটু খুলে বলো না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয় কয়, ভাই আমার কলিজার মধ্যে ব্যথা, তোমার কেমন করে দেখাইবো? আমার কলিজার টুকরা স্ত্রী আজকে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে ভাই, আমার কলিজার টুকরা স্ত্রী মা ফাতেমা বিদায় নিয়ে চলে গেছে, যিনি হাসান হুসাইনের মা, যিনি জান্নাতে মহিলাদের সর্দারিনী মা ফাতেমা বিদায় নিয়ে চলে গেছে। ভাই আবু যর, তুমি কি আমার একটু সাহায্য করবা? কবরটা খুঁড়তে হবে, আমার বড় ওসিয়ত করে গেছে। ও পানের স্বামী, আমি যখন মারা যাব বেশি মানুষকে জানানোর দরকার নাই, আমার রাত্রিবেলায় দাফন করে দিবা। এ নবীর উম্মতের দল, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে কয়, ভাই আবু যর, আমারে কি একটু তুমি সাহায্য করবা? আমার শরীরের মধ্যে শক্তি নাই, আমার গাটা দেখো না কেমন করে থরথর করে কাঁপছে, আমার শরীরটা থরথর করে কাঁপছে, আমার অন্তরের মধ্যে ব্যথা, আমাকে একটু কবর খননে সাহায্য করবা। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরটা খুঁড়তেছে। এক পর্যায়ে খুঁড়তে খুঁড়তে কবরটা যখন শেষ পর্যায়ে হযরতে আবু যর গিফারি ডাক দেয় কয়, কবর তুমি কি জানো নি আজকে তোমার মধ্যে কাকে রাখা হবে? তুমি কি জানো আজকে তোমার মধ্যে কাকে রাখা হবে? যিনি পয়গম্বরের দু নয়নের মুনি মা ফাতেমাকে তোমার মধ্যে রাখা হবে, যিনি জান্নাতে মহিলাদের সর্দারিনী মা ফাতেমাকে রাখা হবে, যিনি হাসান হুসাইনের মা তাকে রাখা হবে। ও কবর, তুমি কবরদার, ফাতেমার সঙ্গে যেন বেয়াদবি করিও না। আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের জবান খুলে দিয়েছে। এ নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের জবান খুলে দিয়েছেন। কবর ডাক দিয়ে কয়, আবু যর গিফারি, কবর কাখানে কারো বংশ পরিচয় দেওয়ার জায়গা না। হাসান হোসেনের মাকে আমি চিনি না, মা ফাতেমাকে আমি চিনি না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ কলিজার টুকরাকে আমি চিনি না। আমি কবর চিনি, যার আমল ভালো তাকে আমি চিনি, তার সঙ্গে ভালো ব্যবহার হবে, আর যার আমল খারাপ হবে তার সঙ্গে আমার ব্যবহারটাও খারাপ হবে। এ নবীর উম্মতের দল, আজকে যদি মরে যাও কালকে তোমার সন্তানরা আর চিনবে না, কথা কন ঠিক কিনা? আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের লাইগা করলা কামাই, মরলে তারা চিনবে না, ঠিক কিনা? একটু আওয়াজ দেখুন, ঠিক কিনা? আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের লাইগা করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। তোমার আমার শেষ ঠিকানা 3.5 হাত মাটি, কথা কন ঠিক কিনা? কত কষ্ট করে তুমি গোরলা সাধের বাড়ি, সেই বাড়িতে ঠাই হবে না, যাইতে হবে সারি। কথা কন ঠিক কিনা? কত যত্ন করে মায়া করে বাড়িটা করছেন, সারা জীবনের সঞ্চয় দিয়ে বাড়িটা করছেন, কিন্তু বাড়ি করাও শেষ, ওই দিক থেকে আজরাইলও আপনাকে ধরাও শেষ। কথা কন ঠিক কিনা? এমন হয় কিনা কথা কন না কা? হয় না এমন? সারা জীবনের সঞ্চয় দিয়ে বাড়ি করছে, এবার একটু বানানো বাড়িতে আরাম করবে, কিন্তু তার আগে আজরাইল এসে হাজির। কথা কন ঠিক কিনা? কত কষ্ট করে তুমি গোরলা সাধের বাড়ি, সেই বাড়িতে ঠাই হবে না, যাইতে হবে সারি। মোহ মায়ার টানে তুমি রবের বিধান ভুইল না, মোহ মায়ার টানে তুমি রবের বিধান ভুইল না। পাপ পুণ্যের হিসাব নিবেন একদিন মালিক রব্বানা। কথা কোন ঠিক কিনা? দুনিয়ার জমিনে যদি পাপ করে যান হিসাব দিতে হবে কবরে, কথা কোন ঠিক কিনা? আর যদি নেকির কাজ করে যান, ভালো কাজ করে যান, মরতে দেরি হবে, আল্লাহ তাআলার ওয়াদা, কবরটাকে জান্নাতের বাগান বানাইতে দেরি হবে না। কথা কোন ঠিক কিনা? এ নবীর উম্মতের দল, আধার ঘরে রবে পড়ে সাইরা তুমি সব, কেউ রবে না সঙ্গে তোমার, সেদিন থাকবে শুধু রব। কথা কন ঠিক কিনা? অন্ধকার ঘরে কে থাকবে? দুনিয়ার কোনো মানুষ থাকবে না। কথা কন ঠিক কিনা? আজকে সন্তান রে লালন পালন করলা, কত মহাব্বতের স্ত্রীকে রেখে গেছো। স্ত্রী এমন আছে কি দুনিয়ার মধ্যে এমন নজির আছে? স্বামী মারা গেছে, স্ত্রী স্বামীর সঙ্গে কবরের মধ্যে থাকছে, আসেনি? কথা কন আছে? সন্তান মারা গেছে, বাবা কবরে গেছে, সন্তানের সাথে আছে?
আজ পর্যন্ত এমন হয় নাই। এ নবীর উম্মতের দল ওই অন্ধকার কবরে থাকবে একমাত্র আমার আল্লাহ। কথা কন ঠিক কিনা? আল্লাহর ওলি ছোট্ট বাচ্চাকে বলে ডেকে ডেকে, ও আল্লাহর বান্দা, আমারে কিছু নসিহত করো। দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া কেউ থাকতে পারবে না রে নবীর উম্মতের দল। ছোট্ট বাচ্চা এমন করে বলতেছে, আল্লাহর ওলি শুনতেছে শুনতেছে। এক পর্যায়ে হঠাৎ করে আল্লাহর ওলি জমিনের মধ্যে পড়ে গেছে, অজ্ঞান হয়ে পড়ে গেছে। যখন হুঁশ ফিরেছে, হুঁশ ফেরার পর দেখে ওই বাচ্চাকে আর খুঁজে পায় না। কথা কোন ঠিক কিনা? ওই বান্দার আল্লাহর ওলি ওই বাচ্চাকে খুঁজে পায় না। এ নবীর উম্মতের দল, অন্ধকার কবরে কেউ থাকবে না, থাকবে কে? একটু জবান খুলে বলেন, শেষ করে দেব। হ্যাঁ, আর অল্প সময় সময় দেবেন ইনশাল্লাহ। আর অল্প সময় একটু দিবেন না ইনশাল্লাহ? কারা কারা দিবেন দুইটা হাত আল্লাহ তাআলাকে দেখাইয়া দেন, একটু হাত লাড়া দেন, লাড়া দেন, লাড়া দেন, লাড়া দেন। কত সুন্দর দেখা যায়। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল আর মঞ্জুর করেন। এ যুবক ভাইদের আয়োজনকে আল্লাহ কবুল আর মঞ্জুর করেন। এটা কি আপনারা চান কিনা? প্রতি বছর হোক, চান না? যুবক ভাইরা চাইলে কিন্তু পারতো গানের আয়োজন করতে, কথা কোন ঠিক কিনা? আল্লাহ তাআলা তাদেরকে সঠিক বুঝ দান করেছে। দোয়া করি আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েতের রাস্তার উপরে রাখুক। ভালো কাজ, দিনী কাজ, যেই কাজ করে যাওয়ার পর, রেখে যাওয়ার পর, আল্লাহ না করুক যদি কোনো যুবক মৃত্যুবরণ করে আর এই কাজটা চালু থাকে, চালু থাকে, প্রতি বছরই মাহফিল, কোরআনের মাহফিল, আল্লাহ পাক রব্বুল আলামিন এই উসিলা করে ওই যুবককে মাফ করে দিবেন। কথা কোন ঠিক কিনা? এ নবীর উম্মতের দল, কবর বড় ভয়ানক জায়গা। যদি আমল থাকে তাহলে আপনি পার পেয়ে যাবেন, আর যদি আমল না থাকে।